দর্শক, আমি Rangaa Provat থেকে তানসিন। যেমনটা জানাচ্ছিলাম, রাজধানীর 300 ফিট যে পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা রয়েছে সেখান থেকে এখানে কিন্তু হঠাৎ করেই যারা দর্শনার্থী রয়েছেন, যারা প্রবেশ করেছিল তাদেরকে কিন্তু বাধ্যতামূলক বের করে দেওয়া হচ্ছে। এবং এখানে কিন্তু যে র্যাবের যে ডগ স্কোয়াড সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে হঠাৎ করে প্রবেশ করে কিন্তু সবাইকেই বাধ্যতামূলক বের করে দেওয়া হচ্ছে। কিন্তু কি কারণে বের করা হচ্ছে তা কিন্তু এখন পর্যন্ত তারা জানায়নি। আমি যদি এখানকার একজনের সাথে কথা বলার চেষ্টা করি। দর্শক, যেমনটা জানাচ্ছিলাম, এখানে কিন্তু কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং এখন কিন্তু রাত মাত্র 9টা বাজে এবং এত কম সময়ের মধ্যে কিন্তু বাণিজ্য মেলা শেষ হয় না, কিন্তু এখানে কিন্তু সবাইকে বের করে দেওয়া হচ্ছে এবং কাউকেও কিন্তু ভেতরে নতুন করে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। দেখা গেছে যে যারা 10 মিনিট আগে গিয়েছিল তাদেরকেও কিন্তু বের করে দেওয়া হচ্ছে। আসলে এখানে কি ঘটতে চলেছে, নিরাপত্তাজনিত কোনো সমস্যা হয়েছে কিনা সে ব্যাপারে আমরা এখন পর্যন্ত কোনো কিছু জানতে পারিনি। তবে আমরা এখানে লক্ষ্য করেছি যে র্যাবের যে ডগ স্কোয়াড রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু তারা রয়েছেন এবং সবাইকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে। তো দর্শক, যে কোনো আপডেটস জানতে আমাদের রাঙা প্রভাতের সাথেই থাকুন। ধন্যবাদ।